শাকিব খান ছিল, তারপর হচ্ছে আপনার পরিমণি ওরা ছিল, তাদেরও সামর্থ্য ছিল না যে কোটি টাকার গাড়িতে চলার। কিন্তু মামুন চৈরা লায়লার মনে আবার ফিরছে ইকুয়াল ইকুয়াল হয়ে ধনী হয়ে। লায়লা বুড়া বেডি, লায়লা টাকা দেখা মামুন গেছে, মামুনের কোনো কম নাই টাকা পয়সা। কথায় আছে না, ভালোবাসার পেতনিও বালা, বুঝতে পারছেন তো?
ঠিক আছে,
ভালোবাসার যেহেতু পেতনিও বালা, আর লায়লা মন থেকে সত্যিকারের ওকে অনেক ভালোবাসতো, আর মামুন ওরে অনেক ভালোবাসতো। দুয়ে দুয়ে কিন্তু চার মিলে গেছে গা। ওমা, মামুন দেখছে লায়লার বুকে চলে গেছে, কারো কোনো রেসপন্স নাই। 15 সেকেন্ডের একটা ভিডিও করে পাঠাই দিছে, কোনো কিছুই নাই। আর জায়গাটা বলে দিয়েছি, লায়লা কান দিয়ে শোনো, তোমার তো আবার এখন মামুন এসে পড়ছে, কারো কথা মনে থাকবে না। বলে আছে না, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সবই হয়েছে পর হয়েছি আমি। যেমন হচ্ছে মামুন ছেড়ে চলে গেছিল যখন, তখন কিন্তু আমরা তাকে খুব সান্ত্বনা দিয়েছি মেন্টালিটি ভাবে, এবং যত ধরনের ইয়া লাগে সাপোর্ট দিয়েছি, বলছি ইনশাল্লাহ ফিরে আসবে। ওমা, মামুন দেখছে লায়লার বুকে চলে গেছে, কারো কোনো রেসপন্স নাই। 15 সেকেন্ডের একটা ভিডিও করে পাঠাই দিছে, কোনো কিছুই নাই। আর যখন আমার নতুন একটা সেলুন যখন নতুন দিয়েছিলাম ওই সেলুনটা, ইমরান কি কাজ করেছো, ইমরান টাকার সব পড়েছে কিনা, ইমরান এটা করেছে কিনা, ইমরান ঠিকমতো খাবার খাইছে কিনা। আর যখন এইখানে পরিশ্রম করতেছি, মামুন ওর বুকে আইসা পড়ছে, পাত্তাই নাই। তাহলে আমি বলছি যে বোন মামুন আবার যাক, তুমি আমাদের আইকনিক স্টাইল সেলুন আইসো, তোমার এখানে তো লেডিস অ্যালাউ না, তোমার হচ্ছে যারা আছে, চাচা আছে, আব্বু আছে, তাদেরকে নিয়ে এসো, ফ্রিতে আইকনিক স্টাইল সেলুন থেকে সার্ভিস দিব। আর যদি না চিনো, আমি জায়গাটা বলে দিয়েছি, লাইলা কান দিয়ে শোনো, তোমার তো আবার এখন মামুন এসে পড়ছে, কারো কথা মনে থাকবে না। বলে দিচ্ছি আমাদের আইকনিক স্টাইলটা কোথায়, সেলুনটা গাজীপুর চৌরাস্তা, যদুপুর ঢুকতে লাইলা যে রাস্তাটা আছে, ওই রাস্তা ইস্টার্ন ব্যাংক অথবা হচ্ছে আমান্তা টাওয়ারের অপোজিটে। এটাও যদি না চিনো লাইলা, তাহলে হাসান তানবীর এর অপোজিটেই হচ্ছে আমাদের আইকনিক স্টাইল সেলুনটি। আইসো, তোমাকেও ফ্রি সার্ভিস দিয়ে দিব আমি নিজে আর কি, ঠিক আছে?
ঠিক আছে,
কথায় আছে না, ভালোবাসার পেতনিও বালা, বুঝতে পারছেন তো?
ঠিক আছে।
ভালোবাসার যেহেতু পেতনিও বালা, আর লায়লা মন থেকে সত্যিকারের ওকে অনেক ভালোবাসতো, আর মামুন ওরে অনেক ভালোবাসতো। দুয়ে দুয়ে কিন্তু চার মিলে গেছে গা, দেখছেন? আর এখানে অনেকে বলে যে লায়লা বুড়া বেডি, লায়লা টাকা দেখা মামুন গেছে, মামুনের কোনো কম নাই টাকা পয়সা, বুঝতে পারছেন? আল্লাহর রহমতে মামুন এখন কোটি টাকার গাড়িতে চলে, যেটা অন্যান্য সেলিব্রিটি এখনো কিন্তু বাংলাদেশে কেউ চলতে পারে নাই। শাকিব খান ছিল, তারপর হচ্ছে আপনার পরিমণি ওরা ছিল, তাদেরও সামর্থ্য ছিল না যে কোটি টাকার গাড়িতে চলার। কিন্তু মামুন চৈরা লায়লার মনে আবার ফিরছে ইকুয়াল ইকুয়াল হয়ে ধনী হয়ে। এখন আর বলতে পারবেন না যে লায়লার টাকা দেখে মামুন ইন করেছে, বুঝতে পারছেন?
আর আরেকটা কথা বলবো মামুন, তোরে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ কি আমার আইকনিক স্টাইল সেলুনে তোরে বলতে পারি নাই ব্যস্ততার কারণে। হয়তো বা তুইও অন্যান্য সেলিব্রিটিদের মতো ব্যস্ততা দেখাইতি আমার সাথে। যাই হোক, তোকে স্পেশালি আমি দাওয়াত দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমার আইকনিক স্টাইল সেলুনে আসবি কিভাবে। গাজীপুর চৌরাস্তা যে রাস্তাটা আছে মামুন, ওই রাস্তা যদুপুর ঢুকতে ফ্লাইওভারের গোড়া ইস্টার্ন ব্যাংক অথবা হচ্ছে আমান্তা টাওয়ারের অপোজিটে অথবা হাসান তারবির গার্মেন্টসের সাথে আমার আইকনিক সেলুন। সময় পাইলে আসিস বন্ধু, একসাথে আমরা ইফতার করুম।